নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম, আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। আজকের আমি চলে এসেছি একদম একটা মানে রান্নার রেসিপি, মানে মিষ্টি বানাবো। সেটা হলো এখন শীতের সময় মোয়া বানাবো। তো আমাদের এই যে ঘরের ধান, সেই ধান দিয়ে খই ভাজবো, ভেজে মানে আমি মোয়াটা বানাবো। তো এখন আমি ধানটা শিশির খাইয়ে নেবো ঠান্ডাতে। একদিন শিশির খাওয়াতে হয়, একদিন রোদ খাওয়াতে হয়। তো শিশিরটা আগে খাইয়ে নেবো। তো এই যে দেখুন ধানগুলো কিন্তু আমি একদম সন্ধ্যাবেলা কিন্তু এই যে একটা ঝুড়িতে করে একদম ঠান্ডাতে মেলে দিলাম। আর এটা কিন্তু সারা রাত ঠান্ডা খাবে। দেখুন ধানটা কিন্তু আমি সারা রাত শিশির খাইয়ে নিয়েছি, এবারে কিন্তু রোদ খাইয়ে নেবো, তারপরেই কিন্তু খইটা ভাজবো। আর এই যে এইভাবেই কিন্তু আমি মেলে দিয়েছি, এইভাবেই কিন্তু রোদ খাবে। আর মাঝে মাঝে এসে একটু হাত দিয়ে নাড়াচাড়া করব। ধানটা কিন্তু রোদ খাইয়ে আমি উনুনের কাছে চলে এসেছি, এবারে কিন্তু ভাজা শুরু করে দেবো। আর এই যে দেখুন কড়াই কিন্তু বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, আমি এতে বালি দিয়ে দেবো। আর আমি সাদা বালি নিয়েছি, আপনারা চাইলে কিন্তু লাল বালি নিয়ে নিতে পারেন। এখন বালিটা দিয়ে দেবো। এই যে দেখুন সাদা বালি, এই এই বালিটা কিন্তু অনেক সময় দেখবেন এই যে কল বসানোর সময় কিন্তু এই বালিগুলো কিন্তু মাটির তলায় থেকে মানে ওঠে। আর এই বালিটা কিন্তু মুড়ি ভাজা বা খই যে কোনো ভাজার জন্য কিন্তু খুব ভালোই এই বালিটা। তো এখন আমি এই বালিটা এবার কড়াই দিয়ে দেবো। দেখুন এই যে আমি কড়াইতে কিন্তু বালিটা দিয়ে দিয়েছি। আর একটু ভালো করে কিন্তু বালিটা কিন্তু গরম করতে হবে। ভালো করে গরম হলে তারপরেই কিন্তু আমি ধানটা দিয়ে ভাজবো। এই যে বালিটা কিন্তু খুব হিট হয়ে গেছে, এবার আমি ধান দেবো অল্প অল্প করে, বেশি পড়ে গেল একটু। এবার এরকম আস্তে আস্তে করে আমি তুলে নেবো। পড়ে যাচ্ছে। দেখুন এতটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর এইভাবেই কিন্তু আমি সবগুলো কিন্তু ভেজে নেব। আর খুব সুন্দর ফুটছে দেখছেন তো, আর আমারও খুব ভালো লাগছে ভাজতে। বন্ধুরা আমি প্রথমে একটা কথা বলতেই ভুলে গেছি, আমি যে ধানটা নিয়েছি এটা কিন্তু মরিশালি ধান। আপনারা কিন্তু যে কোনো ধান দিয়ে কিন্তু ভাজতে পারেন খই, খুব ভালো হয়। আর মরিশালি ধানে কিন্তু মুড়ি খই, আমি যেটা আমার মা ঠাকুমার মুখে শুনেছি খুব ভালো হয়, তার জন্যই আমি নিয়েছিলাম। তো আপনারা চাইলে যে কোনো ধান নিতে পারেন। আর দেখুন অনেকটাই কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আর এক অল্প আছে, ভাজলে আমার কমপ্লিট হয়ে যাবে।
এই যে এটা ভাজলে কিন্তু শেষ, সব হয়ে গেল ভাজা। আর এটা একটু মানে জালটাও ভালো করে দিতে হবে, বালিটা ঠান্ডা হয়ে গেলে তখন কিন্তু খইগুলো ফুটতে চায় না, সবসময় বালি একটু হিট দিতে হয়। এই যে বালিটা একটু ঠান্ডা মতো হয়ে গেছে না, মানে ফুটতে দেরি হয়ে যাচ্ছে, ফুটে যাবে, একটু সময় লাগবে। তো এই যে আমার খই কিন্তু ভাজা কমপ্লিট, আর কি সুন্দর ফুলের মতো ফুটে গেছে। এই যে সব তুলে নিচ্ছি, কমপ্লিট কাজ। তো এই যে খইটা কিন্তু আমার সব ভাজা হয়ে গেছে, আর এতে কিন্তু প্রচুর বালি, আমাকে কিন্তু ভালো করে চেলে নিতে হবে। তার জন্য কিন্তু আমার একটা চালনি নিতে হবে। দেখুন এই যে আমি চালনি নিয়েছি, আর এই চালনিগুলো কিন্তু খই চালানোর জন্য কিন্তু খুব ভালো। আর এই চালনিগুলো কিন্তু দিয়ে কিন্তু বালি চালে, যে ওই যে সিমেন্ট বালি যে ঘরের যে কাজ হয় সেই বালি কিন্তু চালে। আর এটা কিন্তু খইয়ের জন্য খুব ভালো, চালনির জন্য। এই যে ধানগুলো দেখুন নিচে পড়ে যাচ্ছে কি সুন্দর, তাহলে আমার কাজটা কিন্তু সুবিধা হয়ে গেল। এবারে শুধু একটু এই এর গায়ে যে বালি আছে এইটা একটু ভালো করে আর একটা চালনি দিয়ে আমি চেলে নেবো, যাতে না ওর গায়ে বালি থাকে। তো এইভাবে কিন্তু আমি সবগুলো চেলে নেবো। দেখুন খইগুলো থেকে কিন্তু পুরো ধানগুলো কিন্তু ঝরে গেছে, আর দুই একটা ধান আছে একটু বেছে নিলেই হয়ে যাবে। খুব সুন্দর কিন্তু আমার এইটা দিয়ে চেলে চেলেছি, একদম আমার সুবিধা হয়েছে। আর এই যে কত ধান পড়েছে দেখে নিন। দেখুন খইগুলো কিন্তু খুব সুন্দর করে কিন্তু একদম পরিষ্কার করে নিয়েছি। আর এই একটা দুটো কিন্তু ইয়ে ছিল ধান, আমি কিন্তু বেছে দিয়েছি। এই যে দেখুন। তো এবার মোয়া বানানোর জন্য কি কি লাগছে সেটা এবার আপনাদের দেখাবো। কি কি নিয়েছি দেখুন, এখানে খোয়া ক্ষীর নিয়েছি, গুঁড়ো দুধ নিয়েছি, আর এখানে নিয়েছি এলাচ, ভেলি গুড়, কিশমিশ, আর এখানে নিয়েছি চিনি। এবার আপনারা চাইলে কিন্তু গুড়টা তালের গুঁড়ও নিতে পারেন, আমি নিয়েছি ভেলি গুড়। তো এই যে আমি এক বাটির একটু বেশি জল দিয়েছি, আর এই যে গুড়টা আমি কিন্তু গুলিয়ে নেব, ভালো করে ফুটিয়ে ফুটিয়ে একটু চিট ভাব করে নেব। আর এবারে এই চিনিটা আমি কিন্তু দিয়ে দেবো একসঙ্গে। চিনিটা আমি আড়াইশো নিয়েছি, আর ভেলিটাও আড়াইশো।
দেখুন কি সুন্দর গুড়টা ফুটছে। আর এইভাবেই কিন্তু আমি ফুটিয়ে ফুটিয়ে গুড়টা একদম ঘন করে নেবো, একটু চিট ভাব করে নেবো। দেখুন কি সুন্দর গুড়ের কালারটা হয়ে গেছে, আর একদম কিন্তু তৈরি মানে গুড়টা তৈরি হয়ে গেছে। আর এই যে দেখুন কি সুন্দর কিন্তু একটা চিটচিট ভাব চলে এসছে, এই যে একদম পারফেক্ট হয়ে গেছে। এবার একটু গুড়টা নামিয়ে আমি ঠান্ডা করে নেব। তো এই যে আমি গুড়টা কিন্তু আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি, আর এই কড়ার মধ্যেই আমি খইটা ঢেলে দিয়েছি। এটার মধ্যে আমি গুড় অল্প অল্প করে মেশাবো। এই গরম গুড়টা আমি কিন্তু এইভাবে কিন্তু অল্প অল্প করে মিশিয়ে নেব। আবার ওই একইভাবে কিন্তু এইভাবে অল্প অল্প করে আমি দিয়ে ফের মিশিয়ে নেব। এলাচটা আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম, এই এলাচটা দিয়ে দেবো। এবার দুধ দেবো, দুধটা গুলে নিই। দুধটা আমি গুলিয়ে নিয়েছি, আর দুধটা আমি পুরোটা দিয়ে দেবো। একটু ঘি দেবো, ঘিটা আমার আগে বলা হয়নি, একটু ঘি দিয়ে দেবো। এই যে দেখুন এক চামচ মতো আমি ঘি দিয়ে দিলাম, আর একটু দেবো। এই সব একসঙ্গে আবার মিশিয়ে নেবো। তো আমি একটু খোয়া ক্ষীর একটু গ্রেট করে দেবো। দেখুন আমি ভালো করে সব মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা বাসন নিয়েছি, এই বাসনটা দিয়ে ভালো করে ঢাকা দিয়ে রাখবো জাস্ট একদম সাত থেকে আধ ঘন্টা, সাত থেকে আধ ঘন্টা ঢাকা দেওয়া থাকবে, তারপরে আবার ফিরে আসবো। তো আমার সাত থেকে আট ঘন্টা হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে ফেলবো। এই যে দেখুন কতটা কিন্তু জমে গেছে, খুব সুন্দরভাবে কিন্তু জমেছে। এবার আমি কিন্তু এবার আমি মোয়ার আকারে পাকিয়ে নেবো এইভাবে। এই যে এই দেখো, আপনারা আপনাদের মতো শেপে দেবেন, আমি বেশি বড় করব না, বেশ মিডিয়াম সাইজেরই করব। দেখুন এইভাবে কিন্তু মোয়াটা বানাতে হবে, আর খুব ভালোভাবে কিন্তু এরকম চাপতে হবে হাত দিয়ে, আর দু হাতটা দু হাতেই কিন্তু দিতে হবে, এক হাত দিয়ে কিন্তু হচ্ছে না ঠিকভাবে, ওই জন্য দু হাত আমি লাগিয়েছি। এই দেখুন আর একটু গোল করে নেব।
এই আরও একটা বানিয়ে নেব। এই একইভাবে কিন্তু আমি আরও একটা বানাচ্ছি। খুব মানে ভালোভাবে কিন্তু চেপে নিতে হবে, যাতে না মোয়াটা কিন্তু খুব তাড়াতাড়ি খুলে যায়। আর খুব সুন্দর কিন্তু ভালোভাবে সব একসঙ্গে কিন্তু মিশে গেছে, খুব সুন্দর হয়েছে। আর এত সুন্দর মানে গন্ধটা উঠছে, তা কি বলবো আপনাদের। আর একদম কিন্তু এই পরিমাণগুলো কিন্তু পরিমাপগুলো একদম সব ঠিকঠাকভাবে নিতে হবে। আমার খইটাও কিন্তু আড়াইশো ছিল, গুড় ছিল আড়াইশো, আর ছিল চিনিও আড়াইশো। আমি কিন্তু সব মাপ কিন্তু একই মাপের সব নিয়েছি, মাপগুলো যেন সব ঠিকঠাক হয়। তো এই যে দেখুন আমি কিন্তু আরও একটা বানিয়ে নিয়েছি, আর এইভাবেই কিন্তু আমি সবগুলো বানিয়ে নেব। তার বেশি বাকি নেই, আর অল্প আছে। আর দেখুন অনেকগুলো কিন্তু বানানো হয়ে গেছে। আর কি সুন্দর লাগছে বানাতে, আমার ভালোও লাগছে। তো আমি একটা এই উপরে একটু কিশমিশ দিয়ে দিচ্ছি, হালকা করে একটু চাপ দিতে হবে যাতে না আবার ভেঙে যায়। কিশমিশগুলো দিতে গিয়ে আস্তে আস্তে করে কিন্তু দিতে হবে। যে দেখছেন ভেঙে যাচ্ছে, এটা আবার একটু চেপে নিতে হবে। তো আমার কিন্তু সবগুলো কিন্তু মোয়া একদম বানানো হয়ে গেছে। আর কিশমিশ দিয়ে কিন্তু এরকমভাবে সাজিয়ে নিয়েছি, হালকা করে করেই আমি কিন্তু ওর গায়ে লাগিয়ে দিয়েছি কিশমিশগুলো। আর এই যে খোয়া ক্ষীরটা এর উপরে একটু আমি গ্রেট করে দেবো। দেখুন আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি, আর এই যে খোয়া ক্ষীরটা একটু গ্রেট করে দিচ্ছি। তো এই যে মোয়াটা আমি টেস্ট করে দেখবো, আর আপনারা কারা কারা পছন্দ করেন আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আর এই মোয়াটা কিন্তু আমাদের এক দাদা ভাই ওয়াইটি, সেই দাদা ভাই কিন্তু আমাকে বলেছিল যে বানাতে। আর দাদা ভাই কিন্তু এই মিষ্টির কিন্তু সব কিছু জানে। দাদা ভাইয়ের নাম সন্ন্যাসী দাদা। তো দাদা thank you, আমি এই যে আপনি যেভাবে বলেছিলেন সেইভাবেই কিন্তু আমি বানিয়েছি। আর ব্লগ এবার আমি কিন্তু খেয়ে দেখবো কেমন হয়েছে। তার আগে আপনাদেরকেই দেবো, আপনারা খেয়ে টেস্ট করে দেখুন। এবার আমি খাবো।
আর ঠান্ডা তো এই সময়, ঠান্ডার সময় কিন্তু দারুণ লাগে এই মোয়া। আর আমাদের এখানে জয়নগরে কিন্তু বিখ্যাত মোয়া, আপনারা অনেকেই জানেন। তো সত্যি খুব সুন্দর হয়েছে খেতে, অসাধারণ দারুণ টেস্ট। তো আপনারা কিন্তু এইভাবে খুব সহজেই কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন, তাহলে আর দোকান থেকে আর কিনতে হবে না। আর খুব কম উপকরণ দিয়েই কিন্তু আমি বানিয়েছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করব, আর ব্লগটা বেশি বড় করব না। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।